গার্লফ্রেন্ড এলে আরো বেশি ভালো লাগলো এলে।
গার্লফ্রেন্ড নাই তার মানে?
না আছে ভাই।
না, আপনি কোন মানুষ না? শাহিন মামা, শাহিন মামার দেখতেছেন, দেখতে পাচ্ছেন কতটুকু ভিড়। এখানে ক্যামেরা নিয়ে যাওয়াটা অনেক টাফ হয়ে যাবে। তারপরে আমি চেষ্টা করবো, দেখুন আমি দেখাচ্ছি। এই দেখেন শাহিন মামা, শাহিন মামাকে কিভাবে দেখাচ্ছে এই দেখেন।
আমার সব কি আছে তেলের দিতেছি ওই কাটলন মুড়িগুলো মন টেম পাইলে সবাই এরপর আরো তাড়াতাড়ি
আমি দেখাচ্ছি বেড়ার মাছ আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন শাহিন মামা কত ব্যস্ত করে Jhalmuri বিক্রি করতেছে,
ওদের কার্ড আছে তোরা লাগে লোন ওদের কার্ড এখানে
অনেক ব্যস্ত, অনেক ব্যস্ত, অনেক। চলুন
কেরে এখানে কার্ড আছে না? আর কি আর সাইডে দিতে আছে না সবাই হ্যাঁ লেবেন মিলিয়া।
এই হচ্ছে শাহিন।
এই
যে ভাইরা শাহিন ভাইয়ের Jhalmuri খাচ্ছে, দেখি তাদের কাছ থেকে আমি জিজ্ঞেস করি শাহিন ভাইয়ের ঝালমুড়িটা কেমন। ভাইয়া কেমন লাগছে Jhalmuri?
ভাই Jhalmuri তো ভালোই লাগতেছে।
কেমন ভালো?
গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড এলে আরো বেশি ভালো লাগলো এলে।
জি, গার্লফ্রেন্ড নাই তার মানে?
গার্লফ্রেন্ড এলে আরো বেশি ভালো লাগলো এলে। না আছে ভাই।
তাহলে নিয়ে খবর দেন এখনই,
হ্যাঁ ভাই দিয়ে আমি একটু পরে ভাই, মানে রাতে গেছে গা।
রাত হয়ে গেছে না?
এই ইয়াতে রিমনে দিবি ওতে।
কেমন লাগে ভাইয়া?
আমি কি বলবো ভাই,
কেমন লাগে?
রিমনে তুই করিবি ওতে।
খুব ভালো, খুব ভালো মুড়িটা, খুব ভালো।
ভালো? তার আগে খাইছেন?
I they I দিতে পারে। এই ওই ওই দিবি।
আচ্ছা থাক, ধন্যবাদ।
এবার রিবা দে মুখ রিবা দে।
আঙ্কেলের ফেসটা তোরেন এক জায়গায় পঞ্চাশ টাকা দিন।
এটা আমি ভালো নাই।
দশ টাকা করে দিন।
ম্যাগি মশলা, একটা আলু,
ও
এখন বুট, মশলা বুট।
একটু একটু টাকাটা পরে দেন, টাকা পরে দেন। আচ্ছা ভাই একটু দাঁড়ান, সবার দিব ভাইয়া, সময় দেন, একটু সময় দেন আমারে। এ কাকু দশ টাকা দেন, কোনো লাগে না আমার পেট। ওইটা দিব আপু, দাঁড়ান। পঞ্চাশ টাকা বলছিলাম।
দেখেন কিরকম মায়ের, দেখেন শাহিন মামার Jhalmuri নিয়ে দেখেন কিরকম পারাপারি চলছে। এই যে পারাপারি, শাহিন মামার Jhalmuri নিয়ে পারাপারি,
এ বাচ্চা, এ বাবু।
মার দেয় না।
টাকা পরে নেন, টাকা পরে নেন, টাকা একটু পরে নেন। আমি পরে বলছিলাম দেওয়ার লাগে। আর মন না থাকলে আমি তো কইছিলাম আপনার টাকা পরে
দেখেন কিরকম পারাপারি ভাই, পারাপারি দেখেন, মুড়ি নাই, প্লেট আছে।
গেলেন আপনি তিরিশ টাকা, আপনার বিশ টাকা, আপনার একটা
হাই হাই রে,
নেন নেবো। হ্যাঁ, আপনারা কত দিয়েছিলেন? বিশ টাকা।
দেখেন কি অবস্থা।
একটু দাঁড়ান, সবার দেবো। আপনি দাঁড়ান, এই ছেলেটা অনেক ছোট ছেলে। এই আপনার চারটে মরলাম। ওয়ান টাইম কাটুন, এখান থেকে কাটুন ভাইয়া, কাটুন। একটু দাঁড়া দিব ভাইয়া।
আরে মায়ের মায়ের শাহিন ভাইয়ের মায়ের হইতেছে আজকে।
এই ছেলেটা অনেক ফোন হয়েছে, মাত্র আসেন পঞ্চাশ টাকা দিন। এই ছেলেটা অনেক ফোন হয়েছে। আচ্ছা পঞ্চাশ আর একশো দেবেন তো বাবা। এখন আপনারা সবাই এই আপনার মরে নেন, চারটে মরে দাঁড়ান। না না, এটা নেন না, এটা নেন না, ছেলেটা আর আপনি এটা আরেকটা আরেকটা আর বিশ টাকা আছে কি না? আপনি কত নেবেন? আপনার জাল কম হয়েছে। জি দুইটা কত নিছিলেন? ও তিরিশ করে দুইটা। একটু দাঁড়ান, একটু দাঁড়ান, সবাই দেবো। হ্যাঁ সামার রাখবো।
শাহিন ভাই পুরান মানুষ না? শাহিন ভাই পুরান মানুষ না?
হ্যাঁ হ্যাঁ, সবাই তো পুরাতন দোকান এখানে।
না না, আপনি পুরান মানুষ না?
হুম হুম, আর দু টাকার করে হয়তো, মানে দু টাকার লাগে শূন্য লাগবে, আর কিছু না।
হ্যাঁ, আগে দেড় টাকা আছে, এখন বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুই লাগে শূন্য। একটু দাঁড়ান আপু, একটু দাঁড়ান, সবাই
জাল দিয়ে দাদু, জাল দিয়ে।
হ্যাঁ ধরো।
হ্যাঁ, বেড়ে বেড়ে।
আপনি আপনি ঠিক আছে নি? পঞ্চাশ পঞ্চাশ আপনি মনে হচ্ছে একটা একশো, একটা একশো টাকা লইব, এলে টেনশন হইব। এটা তো এটা লাগে আপনার ফুটকে পয়সা হওয়া। আচ্ছা শুনে একটা বাজে একটা ফুটকে পয়সা দিছি জিঙ্গে দেন। হ্যাঁ আইলে আমরা ফুটকে পয়সা চারা আইছেন, আপনার দিবার কেমন আছেন আজকে? আইসেন মাত্র, এখন সিরিয়াল পাইছেন না, সবাইকে মরে দিবে।
ভাই দাঁড়ান একটু, এটা দিমু, এটা আমরা আগে এটা দিমু, এটা দিমু, আবার দাঁড়ান দাঁড়ান একটু। এই যে ভাই আমার এটা আপনি কেডা? না, এটা আমরা আগে একবার করে এসে আমরা কার দিয়ে দিতাম, কার দিয়ে দিতাম, আর এনো দিয়ে দিছি সবে। আপনি মরে গেলেন।